করলেও অসুবিধা নেই নমস্কার বন্ধুরা এমপিডিআর মিউজিকের পক্ষ থেকে একটা আধুনিক গান গিয়ে শোনানো হচ্ছে তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা ও তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা এই chitaada ahe ah, শুভ পরিণয় হয়ে গেল শুভ আজ যখনই ডাকি জানি তুমি দিবে সাড়া এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারাও গো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা গান আজ বহুদূর নিয়ে আমায় তুমি আজ বহুদূর ওই চলেছে যেথায় ভাড়ো ভর একธารা এই জীবন ছিড়ো নদীর মতো গতিহারা দিশহারা ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা